রোজার মাসে ছেলে পিলেরা কি রাস্তাঘাটে কি করছে ওখানে? রোজার মাসে কি এসব কি রে করছে ওখানে? হ্যাঁ, এই রোজার মাসে,
ও চাচা,
রোজা রমজান মাসে এ কি চলছে এ? হ্যাঁ, এ রোজা রমজান মাসে কি এসব?
সমস্যা নেই চাচা, ও ওয়াজ শুনতে খাচ্ছি তো, ওর রোজার কোনো সমস্যা হবে না রে। রোজার কোনো টুরি দেবো না, যা হওয়া লাগে সব করবো।
এটা কোনো কথা? এ রোজার মাসে এটা কোনো কথা কইলে তোমরা? এ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই, তুই খাচ্ছি না, খা খা।
তোমরা বাপু এ গুরুজন মানছো না, যেখান সেখান খাচ্ছ, এটা কোনো কথা হইলো? আশপাশেও খাচ্ছ, সামনে এসেও খাচ্ছ। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। ওয়াস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ। এ কি কাণ্ড মান্ড এ রোজার মাসে? এ ছিলিয়ে বিলিয়ে নিয়ে পারা গেল না। এ বাপু, এ রোজার মাসে একটা মাস একটু কষ্ট করবে না তোমরা? একটা মাস কষ্ট করবে না তোমরা? হ্যাঁ, এ কি কাজে বাপু, এই একটা মাস রোজার মাস, এই রোজার মাসে একটু ভালো করে নামাজ কালাম পড়তে হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করতে।
আচ্ছা চাচা, তুমি কইলে কি?
কি বিয়াদপে, কি বিয়াদপে, ছেলে পিলের সাথে যে পারলাম না, কি বিয়াদপে। ভালো কথা করছি তার মধ্যে খাওয়া পিন্দিচ্ছে এই রোজার মাসে, কি বিয়াদপে। হ্যাঁ, নামাজ কালাম পড়তে হবে এই মাসে, বেশি বেশি করে দান খয়রাত আর সোয়াব, আর রোজা তো থাকাই লাগবে। ওই দেখো, খাওয়া বাদ দিবা, এ তোমার এই মুখে চুলোটা বন্ধ করো, ও চুলোর মধ্যে আর কত ঢুকোবা? হ্যাঁ বাপু, খাওয়া দাওয়া দেখেন সেখানে এই মুড়ি পিন্দন আর পানি পিন্দন বাদ দাও, একটু রোজা থাকো। এই একটা মাস তো, এই একটা মাস একটু রোজা থাকো, এরকম করলে হয়? হ্যাঁ, সম্মান দাও গুরুজনের মধ্যে সম্মান দাও। আমাকে তো তোমার পোষো না, পোষো না একটু, অশিলে বিয়াদব কোথাকার।
এ চাচা তো ভালো কথাই কলে, ধর তোর মুড়ি আর খাবো না,
আসলে আমাদের ভুল হয়েছে, কালকে তো রোজা থাকতে হবে।
একদম সবগুলো রোজা থাকতে হবে।
আচ্ছা সবাই বাড়ি চ। এই তোর বাতলি।
খাওয়ার দরকার ছিল, রোজার মাসে কেউ দেখিনি তো।
কিটা মনে হলো চাচা ঢুকলো, সদিন দেখে আসি।
ভাই একটা চা দাও তো। ও সালা ভাই, একা একা চা খাচ্ছ এই রোজার মাসে?
এই যে ভাই,
একটা চা দাও, চুরি সেটা চা খাচ্ছে।
এই যে ভাই আপনার চা।
শান্তি। আশপাশে নেই তো কেউ?
ও চাচা, এ তোমারে কি অভ্যাস, এ রোজা রমজান মাস তুমি খাচ্ছ, তুমি সেদিন যে কয়ে আসলে তোমার কথা শুনে রোজা থাকা শুরু করেছি, আর তুমি এ কি করছো?
আচ্ছা, ভুল হয়ে গেছে,
জি চাচা, তোমার এখন ভুল হয়ে গেছে না?
বুঝতে পারিনি। নীতি কথা তো ঝাড়ি, তা লোক তো সামলাইতে পারেনি চাচা, বেলাইন হয়ে গেছে।
আরে চাচা বেলাইন, তুমি যে এই যে সব কথা।
ও চাচা, যা।